আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো সবাই জানতে চাচ্ছেন যারা ফিজি আসবেন, তো অনেক ভাইরা আমাকে মেসেজ করেন ফেসবুক পেজে, ইউটিউবে কমেন্ট করেন। তো অনেক ভাইরা জানতে চাচ্ছেন ফিজিতে আসলে আপনার কি কি নিয়ে আসবো বাংলাদেশ থেকে, কি কি নিয়ে আসলে মানে আমরা এখানে মানে আমাদের সুবিধা হবে। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যারা আসবেন তো বুঝে শুনে আসবেন। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে দেখবেন না। টেনে দেখলে দেখা যায় আপনি কিছু বুঝতে পারবেন না। আর যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে আপনি ফিজিতে এসে আপনার খুবই বিপজ্জনক হবে আমি মনে করি। তো আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। আর তো শুরু করা যাক। তো অনেক ভাইরা আমাকে মেসেজ করে আমাকে বলছেন যে ভাই ফিজি যাবো, ফিজি গেলে কি কি নিয়ে যাবো, সাথে কি কি নিয়ে গেলে আমার মানে এখান থেকে সুযোগ সুবিধা হবে। তা দেখেন এদেশে মনে করেন এটা একটা দ্বীপ দেশ, তো আশেপাশে কোনো দেশ নেই, চারিদিকে সাগর, চারিদিকে এটার মানে সাগর। এখানে বলতে আপনি এক দেশ থেকে আরেক দেশে আসতে হলে দেখা যায় আপনি বিমান দিয়ে আসতে হবে, অথবা আপনার বড় শিপ আছে, শিপ দিয়ে আসতে হবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় অনেক দূরত্ব, অনেক দূরত্ব হলে দেখা যায় এই দেশের জিনিসপত্র অনেক মানে দাম, মানে ট্যাক্স বেশি নেয়, জিনিসপত্র যে আনার জন্য যে গাড়ি ভাড়াটা লাগে এটাও বেশি। এই গাড়ি তো আসে না, শিপ আসে, শিপের জন্য যে কস্ট আছে এটা বেশি পড়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এখানে জিনিসপত্রের প্রচুর দাম। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ইলেকট্রনিক জিনিস অনেক দাম। যে এখানে আপনি যদি আমাদের দেশে যদি একটা ইলেকট্রনিক জিনিস যদি আপনি 1000 টাকা দিয়ে কিনেন, তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনি ওই সেম ওই জিনিসটা যদি আপনি এই দেশ থেকে কিনেন, বাংলাদেশে প্রায় 5 থেকে 6 হাজার টাকা পড়ে যাবে। তো কি কি জিনিস যদি আপনি ফার্স্ট টাইমে যদি ফিজিতে আসেন, কি কি জিনিস আনলে আপনার জন্য খুবই উপকারিত হবে, সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা টেনে দেখবেন না। যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে আর কিছু বুঝতে পারবেন না। তো ফার্স্ট হলে এখানকার দেশটা আসলে বলতে অনেক জঙ্গল, মানে গাছগাছালি বেশি এখানে। তো ওরকম মনে করেন এখানে আপনার যে অন্যান্য দেশের তুলনায় যে মেডিসিন এগুলো মারে খুবই কম, সরকারে খুব মারে না। সরকার দেয় খুবই অল্প, মানে বছরে একবার দুইবার এরকম দেয়, কিন্তু সব জায়গা না, কিছু কিছু জায়গা বুঝে ওগুলা দেয়। তো এখানে আপনি মূলত একটা মশারি নিয়ে আসবেন। একটা মশারি খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা যদি আপনি না নিয়ে আসেন তাহলে দেখা যায় আপনি ঘুমাইতে পারবেন না। এখানে দিনেও মশাই কামড়ায়, রাত্রেও মশাই কামড়ায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো একটা সাথে করে একটা মশারি নিয়ে আসবেন। মশারিটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা এই দেশে পাওয়া যায় না, আপনার বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে। তা আরেকটা জিনিস, আপনার যদি আপনি যদি আপনার কাছে যদি ভালো ফোন না থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, একটা ভালো ফোন কিনে নিয়ে আসবেন। ভালো ফোন কিনে নিয়ে আসবেন। দেখা যায় আপনি দেশের থেকে মোবাইল নিয়ে আসলেন না, সেক্ষেত্রে দেখা যায় দেশের থেকে একটা নর্মাল মোবাইল নিয়ে আসলেন, নর্মাল মোবাইল নিয়ে আসলে তো তখন আপনার এখান থেকে কিনবেন, কেনার পরে দেখা যায় আপনি একটা মোবাইল কিনবেন এখানে আপনি দেখা যায় $500, সাপোজ একটা মোবাইল $500 আপনি দাম, কিন্তু আপনি সেই মোবাইলটা যদি আপনি বাংলাদেশ থেকে আনতে যান দেখা যায় আপনি $200 দিয়ে আনতে পারবেন। তো এখানে যেই মোবাইলটা বাংলাদেশে আপনার $200, কিন্তু সেটাই যদি এখান থেকে কিনতে যান তা দেখা যায় বাংলাদেশে $500 পড়ে যাবে। তো এই জন্য বলবো যারা ফিজিতে প্রথম আসবেন, দেখা যায় এদেশে মোবাইলের দাম অনেক হাই, তো আমি বলবো যারা আসবেন ফার্স্ট একটা ভালো একটা মোবাইল নিয়ে তারপর এখানে আসবেন। আর আপনি যারা আসবেন এদেশে খুবই গরম পড়ে, গরমের জন্য কি করবেন আপনি কিছু গরমের বলতে যারা বাইরে কাজ করবেন সেক্ষেত্রে আপনার বাইরে যারা কাজ করবেন সেক্ষেত্রে আপনার এই ফুল হাতা গেঞ্জি নিয়ে আসবেন, ফুল হাতা গেঞ্জি, ফুল হাতা শার্ট, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এই দেশে, যেহেতু প্রচুর গরম, আপনি যেহেতু বাইরে কাজ করবেন দেখা যায় আপনি রোদে যদি আপনি হাফ হাতা নিয়ে আসেন, হাফ হাতা পরে এদেশে কাজ করতে পারবেন না, তাহলে দেখা যায় আপনি এক সাইড হাতের এক সাইড কালো হয়ে যাবে আর শরীরের এক সাইড সাদা হয়ে যাবে। তো যারা আসবেন ফুল হাতার গেঞ্জি নিয়ে আসবেন, এটা খুবই এই দেশে ইম্পর্টেন্ট জিনিস। আর এদেশে ফুল হাতা গেঞ্জি খুব কম পাওয়া যায়, হাফ হাতা তো ফুল হাতা পাওয়া যায়, এগুলো অনেক দাম, এইগুলো আপনি ইনকামের থেকে বেশি খরচ পড়ে যাবে। সেই ক্ষেত্রে আমি বলবো যারা আসবেন আপনি 1 বছর 6 বছরের গেঞ্জি এগুলো নিয়ে তারপর এখানে আসবেন। আরেকটা আরও মৌলিক বিষয় হচ্ছে, তো আপনি যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন আপনার তেল, সাবান এগুলো নিয়ে আসবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিনতে গেলে অনেক হাই প্রাইস দাম লাগবে, এখানে অনেক টাকা কিনলে দেখা যায় বাংলাদেশে যেটা 200 টাকা বিক্রি হয় এখানে কিনতে গেলে এটা 600 টাকা, মানে 3 গুণ। তো সেই ক্ষেত্রে আপনি ওটাও নিয়ে আসবেন, ওটা নিয়ে আসলে দেখা যায় আপনার জন্য ভালো হবে, আপনার কিছু টাকা সেভ হবে। তো এগুলো বিষয়। আর ভালো হেডফোন নিয়ে আসবেন, এগুলো ইম্পর্টেন্ট জিনিস। এগুলো এখানে কিনতে গেলে দেখা যায় আপনার বাংলাদেশে একটা হেডফোন কিনতে গেলে আপনি $100, 1000 টাকা লাগবে। আর এখান থেকে যদি আপনি একটা হেডফোন কিনেন সেক্ষেত্রে আপনাকে $100, সেক্ষেত্রে $100 কিনতে গেলে বাংলাদেশে প্রায় আপনার 5000 টাকা পড়ে যায়। তো 5000 টাকা পড়ে যায়। দেখেন আপনি 1000 টাকার একটা হেডফোন যদি এই দেশ থেকে যদি বাংলাদেশে নিয়ে আসেন, সেটা আপনি এই দেশ থেকে কিনতে গেলে আপনি $100 লাগবে। সেক্ষেত্রে আপনাকে দেখা যায় বাংলাদেশে 5000 টাকা পড়ে যায়। তারপরেও আপনি সেরকম জিনিসটা পাবেন না। এই দেশে সম্পূর্ণ সব চায়না জিনিস, চায়নারা পুরো এই দেশটা পুরো দখল করে নিছে, সম্পূর্ণ চায়না পাবেন। দেখা যায় আমাদের বাংলাদেশের ভিতরে চায়নার ভিতরে A class, B class, C class এগুলো পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এটা নিয়ে আসবেন, এটা খুবই আপনার জন্য ইম্পর্টেন্ট জিনিস। আর ভালো একটা চার্জার নিয়ে আসবেন, চার্জার এই দেশে আপনার এটা তো লাগবেই। এই কিসের জন্য দেখা যায় ভালো চার্জার না নিয়ে আসলে এটা আপনার মোবাইল চার্জ দিতে পারবেন না, এটাও নিয়ে আসবেন। তো আরও বিষয় বলছে যেগুলো আরও ইম্পর্টেন্ট জিনিস আছে, যে সব তো বলা যায় না, সব বলতে গেলে আপনার অনেক সময় লাগবে। তো আশা করি যদি আপনারা আমার কাছে কিছু কিছু জানতে চান তো অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে সবাই মেসেজ করবেন, আমি আশা করি সবার অ্যান্সার উত্তর দিব। আর আমার ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।